আপনি প্রশ্ন করবেন না আমায়, আমি মরে যাব লজ্জা। আছে বাকি অল্প জীবনের গল্প, আছে বাকি অল্প। যা কিছু দেখার যাও দেখে যাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়।
সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা নীলসাগর সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর পরিচালক এর সাথে আমরা সাক্ষাৎ করতেছি এবং তার সাথে সৌজন্যমূলক কথা বলবো। আচ্ছা, আপনাকে কোনো প্রশ্ন করতে পারি?
আপনি প্রশ্ন করবেন না আমায়, আমি লজ্জায় মরে যাই। আপনি প্রশ্ন করবেন না আমায়, আমি মরে যাব লজ্জায়।
রাস্তাঘাটের শিল্পী, আপনার লজ্জাও আছে?
জি।
আচ্ছা, আপনার নামটা কি বলবেন?
নাম দিয়ে কি কাজ, ও ভাই নাম দিয়ে কি কাজ, ওই গ্রামের মানুষ আমি, ওই গ্রামের মানুষ আমি, আপনার জানাই সালাম, ভাই নাম দিয়ে কি কাজ।
কে কেমন শিল্পী রে ভাই, নিজের নামটা বলতে পারেন। আচ্ছা, যাই হোক, আপনার ঠিকানা বলুন।
এই পথ আমার ঠিকানা, খাই দাই ঘুরে ফিরি, মন চাই খেলা করি, আমি কারো ধার ধারি না, মানি না, আমি তো হার মানি না।
অসাধারণ। আচ্ছা, আপনার প্রিয় ব্যক্তিটা কি?
আম্মা জান, ও আম্মা জান, আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, প্রাণের মনি আম্মা জান, জন্ম দিয়েছেন আমায় আম্মা জান, আম্মা জান। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে, আম্মা জান রে চিনি।
আচ্ছা, আপনাকে প্রশ্ন করতেছি, সবগুলো গানের মাধ্যমে উত্তর দিচ্ছেন, এত গান আপনি কোথায় থেকে শিখেছেন?
প্রথম যেদিন আমার বাবার মুখে শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ।
তাহলে তো আপনি অনেক সুখী।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা, জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম কেন নিয়তির কাছে বারে বারে মানুষ হেরে যায় এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
আচ্ছা, আপনার জীবনে কোনো গল্প আছে কি? থাকলে আমাকে বলবেন।
জীবনের গল্প আছে বাকি অল্প।
আচ্ছা, আপনার জীবনের সবচেয়ে বড় আশা কি বলবেন কি?
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।